আপনার মাথার ভেতরে এমন এক শক্তি লুকোনো আছে যা গোটা গ্রহকেও বদলে দিতে পারে। এমন শক্তিটা কি আপনি কি জানেন? আপনার মস্তিষ্ক। চলুন জেনে নেই মস্তিষ্ক নিয়ে কিছু চমকপ্রদ তথ্য যা শুনে আপনি অবাক হবেন। মানুষের মস্তিষ্কের ওজন প্রায় 1.4 কেজি, তবে এটা শরীরের মোট ওজনের মাত্র 2%। অথচ শরীরের 20% অক্সিজেন একাই ব্যবহার করে এই মস্তিষ্ক। মস্তিষ্কে রয়েছে প্রায় 86 বিলিয়ন নিউরন। এক একটি নিউরন আবার 1000টি করে সংযোগ তৈরি করতে পারে। সবগুলো নিউরনের সংযোগকে যদি ছড়িয়ে দেওয়া হয় তাহলে তা 7 লাখ কিলোমিটার পর্যন্ত যেতে পারে। মস্তিষ্ক এক সেকেন্ডে প্রায় 10 লক্ষ তথ্য সক্রিয় করতে পারে। আপনার চিন্তার গতি প্রায় 420 কিলোমিটার প্রতি ঘন্টা। ঘুমের সময়ও মস্তিষ্ক কাজ করে, তখনই স্মৃতি গঠিত হয়। আপনি যে স্বপ্ন দেখেন তা আসলে মস্তিষ্কের ব্যস্ততম সময়ের ফল। মস্তিষ্ক কখনো বিশ্রাম নেয় না, ঘুমের মধ্যেও তা জাগ্রত থাকে। 18 বছর বয়সের পরেও মস্তিষ্কের বিকাশ চলতেই থাকে। ভালো সঙ্গীত শুনলে মস্তিষ্ক আরও সক্রিয় হয়ে ওঠে। খুশির সময় ডোপাইন নামে এক ধরনের হরমোন বের হয় মস্তিষ্ক থেকে। বেশি চিন্তা করলে মস্তিষ্ক ক্লান্ত হয়ে পড়ে না, শরীর হয়। মস্তিষ্ক ব্যথা অনুভব করতে পারে না, কারণ এতে ব্যথা বোঝার রিসেপ্টর নেই। আইকিউ বাড়াতে নিয়মিত পাজল বা চ্যালেঞ্জিং খেলা খেলুন। মেডিটেশন করলে মস্তিষ্ক আরও ফোকাসড হয়। পানি কম খেলে মস্তিষ্কের কার্যক্ষমতা কমে যায়। ঘুম কম হলে মস্তিষ্কের স্মৃতিশক্তি দুর্বল হয়ে পড়ে। হাসলে শুধু মন ভালো হয় না, মস্তিষ্কও এক ধরনের বিশ্রাম পায়। একবারে অনেক কাজ করলে মস্তিষ্ক বিভ্রান্ত হয়ে পড়ে। স্মার্টফোনের অতিরিক্ত ব্যবহার মস্তিষ্কে ইতিবাচক প্রভাব ফেলে। বাচ্চাদের মস্তিষ্ক সবচেয়ে বেশি দ্রুত বিকশিত হয় প্রথম 5 বছরে। প্রতিদিন নতুন কিছু শিখলে নিউরনের নতুন সংযোগ তৈরি হয়। মস্তিষ্ক নিজেকে নিজে ঠিক করতে পারে, একে বলে নিউরোপ্লাস্টিসিটি। গেম খেলে মস্তিষ্কের রিফ্লেক্স বাড়াতে সাহায্য করে, তবে মাত্রা ছাড়ালে ক্ষতি। নিয়মিত বই পড়লে মস্তিষ্কের স্মরণশক্তি উন্নত হয়। চাপ ও টেনশন হলে মস্তিষ্ক সংকুচিত হয়ে পড়ে। এক কাপ কফি কিছুক্ষণের জন্য মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়ায়। প্রতিটি মানুষের মস্তিষ্ক আলাদা, যেমন আলাদা ফিঙ্গারপ্রিন্ট। দুঃখ পেলে মস্তিষ্ক শরীরে ব্যথা সংকেত পাঠায়। ভালোবাসা অনুভব করলে মস্তিষ্ক অক্সিটোসিন নিঃসরণ করে। ভয়ের সময় অ্যামিগডালা নামের অংশ সক্রিয় হয়। পড়াশোনার সময় গান না শোনাই ভালো, মনোযোগ বিভক্ত হয়। নিয়মিত ব্যায়াম মস্তিষ্কে রক্ত প্রবাহ বাড়ায়, ফলে কর্মক্ষমতা বাড়ে। লুকোনো প্রতিভা খুঁজে বের করার চাবিকাঠিও এই মস্তিষ্ক। আপনি যে সিদ্ধান্ত নেন তা আগে মাথায় আসে, তারপর মন বলে আমি ঠিক করছি। প্রতিদিন 8 ঘন্টা ঘুম মস্তিষ্কের জন্য অত্যন্ত জরুরি। বেশি চিনি খেলে মস্তিষ্ক দুর্বল হয়। শিশুদের প্রশ্ন বেশি করার মানে তাদের মস্তিষ্ক অনেক সক্রিয়। স্ট্রেস হলে প্রথম ক্ষতি হয় মস্তিষ্কের। অনেক সময় মন যা বলে সেটাই মস্তিষ্ক বিশ্বাস করতে শুরু করে। চ্যালেঞ্জিং কাজ করলে মস্তিষ্ক শক্তিশালী হয়। বয়স বাড়লেও মস্তিষ্ক নতুন জিনিস শিখতে পারে। হেঁটে বেড়ালে নতুন আইডিয়া মাথায় আসে, কারণ তখন রক্ত চলাচল বাড়ে। শুধু শারীরিক নয়, মানসিক সুস্থ ও মস্তিষ্কের জন্য জরুরি। ভয় দূর করতে হলে সাহসিক কাজ করতে হয়, এতে মস্তিষ্ক ধীরে ধীরে ভয় কমায়। প্রার্থনা, ধ্যান, ইবাদত করলে মস্তিষ্ক প্রশান্তি পায়। আর সবচেয়ে বড় কথা, আপনি যেভাবে ভাবেন মস্তিষ্ক ঠিক সেইভাবেই আপনাকে গড়ে। মস্তিষ্কই আপনার আসল শক্তি, তাই একে উপেক্ষা নয় বরং যত্ন নিন। আপনি চাইলে অসাধারণ হতে পারেন যদি ঠিকভাবে ভাবেন।